আসসালামু আলাইকুম। এখন ঝটপট রান্না করব মেথির শাকের একটি রেসিপি। সবাই জানেন মেথি শাক ঔষধি গুণে ভরপুর। এই শীতে অবশ্যই বাসায় সবাই বেশি বেশি খাবেন, শীত গেলে আর পাবেন না। আসুন এই মজাদার রেসিপিটা কিভাবে তৈরি করছি সেটাই।
এখানে আমি 2 আটি মেথি শাক নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম তাজা, বাজার থেকে নিয়ে আসছে। এখন বেছে নিব। নরম যতটুকু ডাটি ততটুকু নিব, শক্তগুলো নিব না। এভাবে বেছে বেছে ভালোভাবে নরমগুলো নেবেন, শক্তগুলো কিন্তু সিদ্ধ হয় না, সেদিকে খেয়াল রাখবেন। আমি এভাবে নিয়ে নিব।
মেথি শাকগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটা জালিতে দিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন কেটে নিব। শাকগুলো কেটে নিয়ে রান্না করতে চলে আসলাম। একটা কড়াই নিয়েছি বাসা, তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে। 2-3টা রসুন কুচি, 2-3 কোয়া, মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নেড়ে চেড়ে ভেজে নিব। 7-8টা কাঁচামরিচ দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে দিব। লবণ দিয়ে দিব স্বাদ মতো। নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন শীতের সময় মেথি শাক পাওয়া যায়, গরমের সময় কিন্তু পাওয়া যায় না। মেথির উপকারিতা অনেকেই আমরা জানি। এই শাকটা আমরা ডাল দিয়ে রান্না করে খেতে পারি, ভাজি করে খেতে পারি। একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে। শাকের থেকে কতটা পানি বের হয়েছে, একটু ঢেকে দিব 2-3 মিনিট। 2 মিনিট হয়ে গেছে, পানিটাও কমে একবারে শুকায় গেছে, ডাঁটিগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে নেব। শাকগুলো নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিয়েছি, এখন চুলা থেকে নামিয়ে নিব। কত সহজেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটি শাক রেসিপি। আশা করি এই শীতে অবশ্যই বাসায় ট্রাই করে খাবেন, ভালো লাগবে। খুবই উপকারী একটি শাক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।